Hello, welcome to our channel MDK_vlog। আজ আমরা Rajasthan এর ফার্স্ট ভ্লগ নিয়ে এসেছি আমাদের চ্যানেলে। এর ফেমাস ঘোরার জায়গা থেকে শুরু করে ফেমাস খাওয়া দাওয়া সম্পূর্ণ ইনফরমেশন বাংলায় থাকবে আমাদের এই ভ্লগে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের ভ্লগ। আমরা আম্বালা থেকে গরিবরথ ট্রেনে করে সকাল 6:30টায় এসে পৌঁছেছিলাম jaipur স্টেশনে। তারপর jaipur স্টেশন থেকে মেট্রোয় করে আমরা গিয়ে পৌঁছালাম সিন্ধি ক্যাম্পে। সিন্ধি ক্যাম্পের পাশেই আমরা নিয়েছিলাম আমাদের হোটেল। সকাল হোটেলে লাগেজ রেখে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। সিন্ধি ক্যাম্প বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে এই চায়ের দোকান থেকে এখানে এলে চা অবশ্যই খাবেন, দারুণ খেতে। তারপর আমরা ঢুকে পড়লাম বিকানির ভোজনালয়ে। এখানে অর্ডার করলাম মিক্স পরোটা। যেমন সুন্দরভাবে বানালো তেমনই অপূর্ব খেতে। এই দেখুন। পরে আমরা চলে এলাম রাওয়াত মিষ্টান্ন ভাণ্ডারে। এখানের পেঁয়াজ কচুরি না খেলে আপনি একটা বড় জিনিস মিস করে যাবেন, আর তার সাথে এখানের মিষ্টি। আজ আমি শুধু খাওয়ার ভ্লগ করছি না, ঘোরারও ভ্লগ করছি। সকালের পেট পুজো শেষ করে বেরিয়ে পড়লাম ঘুরতে। রাস্তায় যেতেই প্রথমেই পড়লো গণেশ ঠাকুরের মন্দির, তো ঢুকে পড়লাম। এত সুন্দরভাবে সাজানো গণেশ আমি আগে কখনো দেখিনি। এবার আমরা বেরিয়ে পড়লাম আমের ফোর্টের উদ্দেশ্যে। চলুন আপনাদেরও দেখাই রাস্তা কেমন। আমরা পিছনের গেট দিয়ে আমের ফোর্টে যাব, কারণ পিছনের গেট দিয়ে গেলে হাঁটার রাস্তা কম পড়ে আর গাড়ি অনেকটাই ওপরে আসে। একটু দাঁড়িয়ে ফোর্টের বাইরের রাস্তাটা আপনাদের দেখানো যাক। দাঁড়ান, ক্যামেরাটা ঠিকঠাকভাবে সেট করে নিই। Most popular UNESCO world heritage site Amer Fort, এখানে আজ আমরা চলে এসেছি ঘুরতে। আমরা এসে বাইক রেন্টে নিয়ে নিয়েছিলাম। পিছনের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এখানে রাশ একটু কম হয় তাই। এখানের পরিবেশটা এতই সুন্দর, ভারতীয় কালচারের একটা স্ট্রং এসেন্স এখান থেকে পাওয়া যাচ্ছে। দেখুন হাতিগুলো কি সুন্দরভাবে ডেকোরেট করা আর কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা। আমরা ঢুকে পড়েছি এবার ফোর্টের ভিতরে। আরাবল্লী রেঞ্জের ওপরে তৈরি এই আমের ফোর্ট, যোধাবাইয়ের মহল। মার্বেল ও বালু পাথর দিয়ে তৈরি এই পুরো মহল। মেন jaipur সিটি থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত এই আমের ফোর্ট। এই আমের ফোর্ট মেনলি ফেমাস এর বড় বড় দেওয়ালের জন্য। এই বিশাল বড় মহলের ভেতরে দিওয়ানি আম, দিওয়ানি খাস, শীষ মহল ও আলাদা আলাদা রানীদের জন্য আলাদা আলাদা মহল বানানো হয়েছিল। এটি হলো মহলে ঢোকার গণেশ গেট। এই দেখুন গণেশের একটা মূর্তি বানানো আছে।
আমের ফোর্টের এন্ট্রি ফি ইন্ডিয়ানদের জন্য 100 টাকা আর ফরেনারদের জন্য 550 টাকা। চলুন একটু ভিতরটা ঘুরিয়ে দেখানো যাক। গণেশ গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম ভিতরে। সত্যি এখানে আর্কিটেকচার দেখার মতন, এত পুরনো মহল, কিন্তু দেওয়ালের গ্লেজও যেমন তেমনই রং। এই আমের ফোর্ট অনেকটাই বড়, ঘুরে দেখতে বেশ সময় লাগে। এই আমের ফোর্টের সাথে নিচে টানেল করে জয়গড় ফোর্টও কানেক্ট আছে, কিন্তু সেই টানেল এখন বন্ধ করে দেওয়া হয়েছে। দেখুন সিলিংয়ের ডিজাইনটা কি সুন্দরভাবে করা। এই গণেশ গেট দিয়ে ঢোকার পরই আমরা দিওয়ানি আম, দিওয়ানি খাস ঘুরে পৌঁছে গেলাম শীষ মহলে। চলুন দেখা যাক। এই হলো শীষমহল। শুধু ছোট ছোট কাজ কেটে নয়, রূপো সোনা নানা ধরনের ধাতু দিয়ে দেওয়ালের প্রত্যেকটা অংশে সুন্দরভাবে কাজ করা। দেখুন কতটা নিপুণতার সাথে কাজ করা হয়েছে পুরো দেওয়ালে সিলিং। স্থানে ট্যুর করতে গেলে আপনারা নভেম্বর টু ফেব্রুয়ারির মধ্যেই আসার চেষ্টা করবেন, অন্য সময় এলে প্রচণ্ড এখানে গরম থাকে। আমরা এসেছিলাম দিওয়ালির সময়, অর্থাৎ কালী পুজোর সময়। এখানে এলে আপনাদের ঘুরতে যথেষ্ট সময় লাগবে, কম করে 3 ঘন্টা তো হাতে রেখে আসতে হবে। যদি মনে করেন 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে দেখে বেরিয়ে যাবেন, তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। এখানে প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখে নলেজ গেইন করার মতন অনেক স্কোপ আছে, তাই এসে ভালোভাবে দেখে যাবেন। এই দুর্গই হলো jaipur এর সবচেয়ে পুরনো দুর্গ। রাজা মান সিং 1592 সালে এটি বানিয়েছিলেন। আমি নিচে ডেসক্রিপশন বক্সে আমের ফোর্টের সম্পূর্ণ একটি ডিটেলস ভিডিও লিঙ্ক দিয়েছি, সেখান থেকে পুরো ভিডিও আপনি চাইলে দেখে নিতে পারেন। আমরা আমের ফোর্ট থেকে বেরিয়ে চলে গেলাম জয়গড় ফোর্টের উদ্দেশ্যে। আমরা এবার চলে এসেছি জয়গড় ফোর্টে। আমের ফোর্টকে প্রোটেক্ট করার জন্য 1726 সালে তৈরি হয়েছিল জয়গড় ফোর্ট। জয় সিং আরাবল্লী রেঞ্জে এই বিশাল বড় ফোর্ট তৈরি করেছিলেন সৈন্যদের জন্য। একে চিল্কা টিলা অথবা হিল অফ ইগলসও বলা হয়। এখানের মূল আকর্ষণ হলো এই কামান। এই কামানের ওজন 50 টন আর লম্বায় 31 ফিট। ভাবতে পারছেন কতটা বড়? কিন্তু এটা একবারই ব্যবহার করা হয়েছে, তারপরে আর ব্যবহার করা সম্ভব হয়নি। এই কামান ছাড়াও এখানে একটা বিশাল বড় কুয়ো আছে। সেই কুয়োর মধ্যে থেকে ইন্ডিয়ান গভর্নমেন্ট রেড করে বিশাল পরিমাণ ধনরত্ন উদ্ধার করেছে। এই হলো সেই কুয়ো, দেখুন কি পরিমাণ বড়। এসব ছাড়াও এখানে প্রচুর পরিমাণে পুরনো অস্ত্রশস্ত্র আপনি দেখতে পাবেন, যা দেখার জন্য হাতে সময় নিয়ে আসতেই হবে। ফোর্টটাও বিশাল বড়, ঘুরে দেখতে অনেকটাই সময় লাগে। আর পাহাড়ের ওপরে অবস্থিত, তাই চারিদিকের ভিউটাও খুব সুন্দর লাগে দেখতে।
জয়গড় ফোর্টের ফুল ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপরে আমরা বেরিয়ে পড়েছিলাম গালতাজি টেম্পেলের উদ্দেশ্যে। চলুন আপনাদের গালতাজি টেম্পেল ঘুরে দেখাই। গালতাজি টেম্পেল হলো Rajasthan এর jaipur এর অফবিট ট্যুরিস্ট ডেস্টিনেশন। আপনারা jaipur এ এলে এখানে আসা মিস করবেন না কিন্তু। দিকের এরকম একটা পাহাড়ে ঘেরা পরিবেশের মধ্যে এত সুন্দরভাবে এই মন্দিরটা বানানো, আপনি এটা Rajasthan এর jaipur এর হিডেন জেমসও বলতে পারেন। আমরা গালতাজি টেম্পেলেরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চেক করে নেবেন। গালতাজি মন্দির থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম রাধা গোবিন্দ মন্দিরে। এই মন্দিরের বিশেষত্ব এই যে রাজা সওয়াই জয় সিং বৃন্দাবন থেকে এই মূর্তি নিয়ে এসে Rajasthan এ স্থাপন করেছিলেন, কারণ তাকে স্বপ্নের নির্দেশ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে নিয়ে এসে এখানে স্থাপন করার জন্য আর মুঘল সাম্রাজ্যের শাসকদের হাত থেকে রক্ষা করার জন্য।
এই মন্দির থেকেই আপনি ডিরেক্ট দেখতে পাবেন সিটি প্যালেস। এই দেখুন, এটা হলো সিটি প্যালেস। আমরা আলাদা করে আর সিটি প্যালেসে যাইনি। সিটি প্যালেসের ভিতরটা খুবই কালারফুল, অনেকটা এই ধরনের। এরপর আমরা চলে গিয়েছিলাম বিড়লা মন্দিরে। দিওয়ালির সময়, তাই বিড়লা মন্দির কত সুন্দরভাবে সাজানো ছিল দেখুন। আর এই বিড়লা মন্দিরের ঠিক অপোজিটেই মতিডাংরি গণেশ মূর্তি আমরা দেখতে গেছিলাম। এই হলো মতিডাংরি গণেশ মন্দিরের গণেশ মূর্তি, কি সুন্দর দেখুন। সারাদিন ঘোরাঘুরি করে পুরো ব্যাটারি ডাউন হয়ে গেছিলো। তারপরে আমরা পৌঁছে গেলাম রাতের ডিনার করার জন্য রাওয়াত কচুরিরই রাওয়াত রেস্টুরেন্টে। সেখানে গিয়ে ট্রাই করলাম রাজস্থানি অথেন্টিক ডিশ। থালিতে ছিল গুলাব চুরমা, ক্ষীর চুরমা, নর্মাল চুরমা আর ডাল বাটি। দেখুন কি দারুণ দেখতে, উনি খেতে পুরো পিওর ঘিয়ের বানানো ছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগ কমেন্ট করে জানান, ভালো লাগলে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, thanks for watching.